আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome Mominul birds. বিগত অনেকদিন পরে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং একটি বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আমার খামারের আদ‍্যপ্রান্ত নিয়ে কথা বলবো, আমার পাখির খামারের কি অবস্থা, এই শীতের মধ্যে পাখিদের প্রোডাকশনের কি অবস্থা এবং বর্তমানে আমার পাখির খামারে কি কি পাখি আছে এবং কি কি পাখি সংযুক্ত করলাম, এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আমি কথা বলবো। তো যাই হোক ভিউয়ার্স, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিও, এবং যারা নতুন পাখি করতে চান তারা অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটা মূলত বিগিনার অর্থাৎ নতুনদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন কি কি পাখি পালন করে থাকি। বাজিগার, ককাটেল এবং সানকুনুর পাখি পালন করি। বাজিগার পাখি এই তো প্রায় এক থেকে দেড় মাস নেওয়া হচ্ছে। এর আগে ছিল আমার বাসায় শুধুমাত্র ককাটেল এবং সানকুনুর পাখি। তো ভিউয়ার্স, বাজিগার পাখি কেন এখন পালন করতেছি, বড় পাখি পালন করতাম তাহলে কেন ছোট পাখি পালন করতেছি, এই বিষয়ে আপনাদের সাথে বিস্তার আলোচনা করব। এবং ককাটেল থেকে কি এমন আবার ইমপ্রুভ হচ্ছে বা ককাটেল থেকে আমি কেমন রেজাল্ট পাচ্ছি, তাদের থেকে লভ্যাংশ কেমন আসতেছে এবং সানকুনুর থেকে কেমন আসতেছে, এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিউয়ার্স, প্রথমে আমি বলি, আমার বাসার এটা হচ্ছে প্রথম পেয়ার, অর্থাৎ প্রথম পাখি সানকুনুর। তারপরে আবার এই পাখিগুলা কিনছি। তো ভিউয়ার্স, আসলে সানকুনুর এই দুই জোড়া সানকুনুরের মুডে আছে, অতি দ্রুত তারা ডিম পারবে আশা করা যায়। এবং নিচে এক জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাসারই বাচ্চা, যেটাকে আমি হ্যান্ড ফিডিং করায় দীর্ঘদিন রেখেছিলাম। এবং তার নিচে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে পাখি দেখতেছেন উস্কো শুষ্ক অবস্থায়, অর্থাৎ এই পাখিগুলোর বয়স আমার বাসাতে প্রায় চার বছর, তার আগে আরো দুই বছর একজনের বাসায় ছিল, যাই হোক মোট ছয় থেকে সাত বছর বয়স হবে। তো পাখিগুলো জোড়ার বয়স হওয়ার কারণে আসলে এমন চেহারা। এটা হচ্ছে আমার বাসার প্রথম ককাটেল পাখি। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা কোনায় চারটা তিনটা সরি তিনটা বেবি আছে। আসলে এটা আমার মাস্টার পেয়ার। তো ভিউয়ার্স, উপরে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এটার আছে দুইটা বাচ্চা, একটা সম্ভবত বক্সে ঢুকছে এবং আর একটা নিচে আছে। তো যাই হোক ভিউয়ার্স, ওই সাইডে একটা দেখতে পাচ্ছেন গ্রে ককাটেল, এর একটি ফিমেল ছিল, এটি মারা গেছে, পরে আর ফিমেল দেওয়া হয়নি, অবশ্যই দিব। এটা একটি মেল, আমি বাসায় রেখে দিয়েছি, এর একটা ফিমেল ছিল, মারা গিয়েছে। এবং উপরে জোড়া, এই জোড়া খুব মুডে আছে, কয়েকদিনের মধ্যে ডিম পারবে। নিচে যে পাখি জোড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবিনো পাখির বাচ্চা এবং এই হচ্ছে ওদের মাদার পেয়ার, আবার এটাও ডিম পাচ্ছে। আমার বাসায় বাজরিগার পাখি ছিল না, তবে আমি বাজরিগার পাখি প্রায় আজ দুই থেকে আড়াই মাস করছি। আর উপরে দেখতে পাচ্ছেন যে খাঁচা, এই খাঁচাটি আসলে আমি তিন থেকে চার দিন আগে কিনেছি। আসলে বাজরিগার পাখি একটু বৃদ্ধি করা হয়েছে খামারের সাথে। তো এই পাশে যে তিন জোড়া দেখতে পাচ্ছেন, এই তিন জোড়া আমার প্রথম কেনা। এদের বাচ্চা আপনাদেরকে একটু দেখাই। এই যে একটু ক্যামেরাটা স্ক্রল ডাউন করলে দেখা যাবে, এই যে নিচে হচ্ছে এদের বাচ্চা। এই তিন জোড়া পাখির মোট বাচ্চা হয়েছে তিন পেয়ার, একটা উপরে আছে ছয়টা টোটাল বাচ্চা হয়েছে।
তো ভিউয়ার্স, উপরে বাজরিগার করছি, বেশিরভাগ বাজরিগারই স্পেনজেল এবং ভালো মিউটেশনের। আমি অত মিউটেশন বাজরিগার বলতে পারবো না, তবে আর এক জোড়া করছে হচ্ছে ইংলিশ জাপানি বাজরিগার। এটা হচ্ছে ক্রিম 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 কালারের জাপানি বাজরিগার। অর্থাৎ বাংলাদেশের যে বাজরিগারগুলো জাপানি প্রচলিত আছে, খুব একটা মার্কিং না, সিম্পল মার্কিং, তবে শখ করে এক জোড়া করছি। এখন আপনাদের সাথে আমি একটু আলোচনা করতে চাচ্ছি যে কি কারণে আমি আমার খামারে এত বড় পাখি থাকা সত্ত্বেও আমি কি কারণে বাজরিগার করলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমার পাখির খাবার, এই খাবারগুলো আসলে ফ্রেশ খাবার না। আমার যে ককাটেল সানকুনুর খাবারের যে উৎকৃষ্ট যে খাবারটা থাকে, অর্থাৎ খাবারের পাত্রে অবশিষ্ট যে খাবারগুলো থাকে, এগুলা খাবার আমি ঝেড়ে রোদে দেওয়ার পরে এগুলো আমি বাজরিগারকে প্রোভাইড করে থাকি। আসলে এর মধ্যে পাখির পুপস থাকতে পারে, এর মধ্যে পাখির অনেক রকম ব্যাকটেরিয়া থাকতে পারে, যেগুলো আমি রোদে দিয়ে শুকায় ছোট পাখিদেরকে খাওয়াই। বড় পাখিদেরকে খাওয়ালে রিস্ক, এই কারণে আমি বড় পাখিদেরকে খাওয়াই না। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকের আদ্যপ্রান্তের। পরবর্তী ভিডিওতে আমি জানাবো কিভাবে বাজরিগার পাখি পালতে হয়, কিভাবে ককাটেল পাখি পালতে হয় এবং কিভাবে সানকুনুর পাখি পালতে হয়। আমি আসলে এই তিন প্রজাতির পাখি পালন করে মোটামুটি যতটুকু অভিজ্ঞতা অর্জন করার করেছি এবং আমার বাসায় আলহামদুলিল্লাহ যে কয় মিউটেশনের পাখি দেখতে পাচ্ছেন, আমি সকল মিউটেশনের পাখিকে ডিম বাচ্চা করানোর সাকসেসফুলতা অর্জন করছি একটি ছোট খামার হিসাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন পাখি পালন করতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং আমার যে ইউটিউব চ্যানেলটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ মমিনুল বার্ডসের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।